আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি Abdul Kayum আপনাদেরকে এখন কন্টিনিউ করাচ্ছিলাম যে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা উপলক্ষে গণিতের সমাধানগুলো। আজকে আবার 20 পৃষ্ঠার 8 নম্বর যে সমাধানটা সেটা আমরা করব, প্রশ্নের সমাধান করব। ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে এত টাকা, ফরিদা অপেক্ষা ফাতেমা এত টাকা বেশি পায়, তাহলে ফরিদা এবং ফাতেমার প্রত্যেকের বেতন কত? তাহলে আমরা বুঝতে পারলাম তারা একত্রে পায় 19,950 টাকা, কিন্তু এখান থেকে আবার ফাতেমা 2,450 টাকা বেশি পায়। তাহলে ফরিদা এবং ফাতেমার বেতন কত? আমি সময় বেশি না নিয়ে আমি অঙ্কটা করে দেখাই। ফরিদা এবং ফাতেমা সমান বেতন পায় 19,950 মাইনাস 2,450 টাকা। তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করার পর পেয়েছি 17,500 টাকা, 17,500 টাকা। তাহলে আমরা যেহেতু 17,000, কারণ এটাকে আমরা দুই দিয়ে যখন ভাগ দেবো, যেহেতু প্রত্যেকে, তাহলে দুইজনে কয় টাকা বেতন পায় সেটা আমরা দেখব। তাহলে ফরিদা বেতন পায় 17,500 ভাগ 2 টাকা, তাহলে অতএব 8,750 টাকা, 8,750 টাকা। এটা কে কে পায়? ফরিদা বেতন পায়। এখন ফাতেমা কত? ফাতেমা কি সে ওইটা বেশি পাইতো, ওইটা কি করতো? ফরিদা অপেক্ষা ফাতেমা 2,450 টাকা বেশি পায়, বেশি পায়। তাহলে আমরা কি করলাম, ওই যে 2,450 টাকা ফরিদার এই বেতনের সাথে কি করলাম, যোগ করে দিলাম, সেটা হয়ে গেল ফাতেমার বেশি টাকা। তাহলে এখন আমরা উত্তরে কি লিখবো? ফাতেমা পায় এত টাকা বেতন, ফাতেমা পায় 11,200 টাকা বেতন, ফরিদা পায় 8,750 টাকা বেতন।